আসসালামু আলাইকুম। আজকে আমরা আনবক্সিং করব পাকিস্তানি চার পাখার একটি সিলিং ফ্যান। আপনারা যদি বাসা বাড়ি বা অফিসের জন্য চার পাখার ডিজাইন সিলিং ফ্যান নিতে চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। এটা পাকিস্তানি জিএফসি ডেল্টা মডেলের একটি সিলিং ফ্যান। এটা চার পাখার একটি সিলিং ফ্যান, দুশো চল্লিশ আরপিএম, আশি ওয়াটের ফ্যানটি। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। ফ্যানটির সাথে থাকছে দুটি ক্যানোপি, একটি রেগুলেটর, একটি ডাউন পাইপ ও ফ্যানের পাখার চারটি ডিজাইন। এই ফ্যানটির বৈশিষ্ট্য হলো ফ্যানটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির একটি সিলিং ফ্যান, যেটা আপনার খুবই বিদ্যুৎ সাশ্রয়ী। ফ্যানটির সাথে পাচ্ছেন পাকিস্তান জিএফসির অরিজিনাল রেগুলেটর। আপনারা দেখতে পারেন ফ্যানটি দুই হাজার চব্বিশ সালের একটি সিলিং ফ্যান। এখানে দুই হাজার চব্বিশ খোদাই করে লেখা আছে। আর এখানে লেখা আছে আপনার তিনশো চল্লিশ আরপিএম এর সিলিং ফ্যান, যেটা আশি ওয়াটের, ছাপ্পান্ন ইঞ্চি, ninety nine percent pure copper, heavy duty ceiling fan. Manufacturing date দেওয়া আছে দুই হাজার চব্বিশের, Made in Pakistan. আর ফ্যানের পাখাগুলো অ্যালুমিনিয়াম পাখা, যেটা কখনোই জং আসবে না। আমি পাখাটা আপনার আনবক্সিং করে দেখাবো। পাখার সাথে পাখাতে পাবেন নাট স্ক্রু সিস্টেম ডিজাইন, এটা কখনো ডিজাইনগুলো আপনার নষ্ট হবে না এবং খুলে পড়বে না। আমি ডিজাইনটা সেট করাটা আপনাদেরকে দেখাবো। এখানে নাট স্ক্রু সিস্টেম, আপনারা চার পাখার ডিজাইন ফ্যান নিতে এই ফ্যানটি দেখতে পারেন। এটা দুই হাজার চব্বিশের latest model G F C Pakistani ceiling fan Delta model. প্রতিটি পাখার সাথে পাবেন সেম ডিজাইন। ডিজাইনগুলো জাস্ট এখানে পাখা ফ্যানের বডির সাথে এখানে ম্যাচিং হয়ে যাবে। এই ফ্যানটি অর্ডার করতে বা এই ফ্যানটি সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আমাদের Facebook page ও হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি সর্বনিম্ন দামে। ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক করবেন ও চ্যানেলটি subscribe করবেন। খুব দ্রুত আমরা নিয়ে আসবো আরও একটি নতুন আনবক্সিং ভিডিও। ধন্যবাদ।